এই ভিডিওতে দেখব ফেসবুক প্রোফাইল কিভাবে লক করবেন। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলটি লক করা আছে। Facebook প্রোফাইল লক করার জন্য সবার প্রথমে আমরা আমাদের ফোন থেকে Facebook ওপেন করব। এরপর আমরা আমাদের প্রোফাইলে আসব। প্রোফাইল ছবিতে ক্লিক করলে আমরা আমাদের প্রোফাইলে চলে আসব, অথবা থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর আপনি আপনার প্রোফাইল নামে ক্লিক করবেন। এই মুহূর্তে আমরা আমাদের প্রোফাইলে আছি। ফেসবুক প্রোফাইল লক করার আগে আমাদের জানা দরকার কেন আমরা ফেসবুক প্রোফাইল লক করব। যেমন আপনারা এই পোস্টটি দেখতে পাচ্ছেন, পোস্টটি পাবলিক করা আছে, যে কেউ দেখতে পারবে। আমি যদি এখন আমার ফেসবুক প্রোফাইলটি লক করি তাহলে কি হবে, এই পোস্টটি শুধুমাত্র আমার ফেসবুক ফ্রেন্ডরা দেখতে পারবে, বাইরে কেউ দেখতে পারবে না। এবার আসেন Profile Lock করার জন্য আপনি কি করবেন, এখানে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন আছে লক প্রোফাইল, আপনি এখানে ক্লিক করবেন। এরপর লক your profile এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে অপশনে ক্লিক করবেন। এই তো আমাদের ফেসবুক প্রোফাইলটি লক হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন। আপনি যদি আবারও আপনার ফেসবুক প্রোফাইল আনলক করতে চান সেক্ষেত্রে you locked your profile এখানে ক্লিক করবেন। এখানে আনলক অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর আনলক your profile এখানে ক্লিক করবেন। আবারও ওকে অপশনে ক্লিক করবেন। এই তো আমাদের প্রোফাইলটি আনলক হয়ে গেছে। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।